তুমি যে কয়েকটা দিন একান্ত আমারই কাছে ছিলে, সেও কিছু কম প্রাপ্তি নয়। তাই নিয়েই কয়েকটা বছর আরও বেঁচে থাকা যাবে। বস্তুত যখনই আমি পিছনে তাকাই, মনে পড়ে সেই বিগত দিনগুলির একটি দুটি কথা, অথবা যখন একটি দুটি ছবি চোখে ভাসে, তখন তাকেই আমি পরম সৌভাগ্য বলে মানি। যে হাওয়া ঘরের মধ্যে ছুটে এসে করে কানাকানি, যে আলো ছড়িয়ে পড়ে ঘাসে, যে তারা আকাশে নির্নিমেষ সমস্ত রজনী জেগে রয়, অথবা যে ফুল এই বারান্দায় সন্ধ্যার সময় কোনো আমন্ত্রণ, কোনো আহ্বান ছাড়াই নির্ভুল নিয়মে নিত্য ফোটে, যেন প্রত্যেকেই তারা নিয়ে আসে তোমারই খবর। গ্রীষ্ম তার ঠোঁটে জ্বালে কটাক্ষের অগ্নি, বর্ষা আনে হাসির ঝরঝর, শরৎ তোমারই বুকের মদির গন্ধ আনে, হেমন্তের আকাশ প্রদীপ আঁকে তোমারই নয়ন। তোমার বাগানে বৃদ্ধ শীতও নির্দিষ্ট সময়ে এসে যায়, শুধু বসন্ত এই পথে আর ভুলেও আসে না। প্রাপ্তি নেই তা তো নয়, কিন্তু ইতিমধ্যে তার চতুর্গুণ দেনা জমেছে প্রাপ্তির অন্তরালে। অথচ একবার শুধু পিছনে তাকালে বুঝতে পারি তা নিয়ে কোথাও কিছু দুঃখ বোধ নেই। কেন নেই তাই কি জানি না? তাও জানি। তুমি যে কয়েকটা দিন একান্ত আমারই কাছে ছিলে, তা তো মিথ্যা নয়। এখন তাকেই আমি পরম সৌভাগ্য বলে মানি।